আলহামদুলিল্লাহ ওয়াহদা আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, একটি একটি দিন পার হবার সাথে সাথে আমাদের বয়স কমছে। এই ক্ষুদ্র জীবনে আমাদের দিনগুলি যে কত মূল্য তা কিয়ামতের দিনই বোঝা সম্ভব। আজকে চারদিকে ফিতনা বেড়েই চলছে। মুসলিম সমাজের প্রত্যেকটি ফিতনার সাথে কাফেরদের অনুকরণ অনুসরণের ব্যাপারটি জড়িত। এদেশে কাফেরদের যত অশ্লীল সংস্কৃতির চর্চা হয় তার মধ্যে অন্যতম এবং সবচেয়ে পুরনো হচ্ছে থার্টি ফাস্ট নাইট। আসলে এ রাতে চলে যুব সমাজকে বিপদগামী করার জন্য বিভিন্ন চাকচিক্যময় নোংরা আয়োজন, গান বাজনা, নাচ গান, ডিস্কো কিংবা ডিজে পার্টি, পটকাবাজি, বেপরোয়া মোটরসাইকেল চালানা, তরুণ তরুণীদের রাতভর উল্লাস, ওপেন কনসার্ট, লাইভ ডান্স, সঙ্গীত অনুষ্ঠান, তরুণ তরুণীদের প্রলুব্ধ করার জন্য যা কিছু করা দরকার সব কিছুর আয়োজন করা হয় এ রাতে। রাজধানী সহ বড় বড় মহানগরী ও পর্যটন নগরীগুলোতে চলে থার্টি ফার্স্ট নাইটের নামে হারাম আমোদ ফুর্তি ও নোংরা বিনোদন। রাতভর হয় হুল্লার আর মাইকবাজির অত্যাচার, বসে মদ পান ও নানা নেশার আসর। এ রাতে মদ খাওয়া অনেকটা রসম রেওয়াজের মতো হয়ে গেছে। এ রাতে অসংখ্য যুবক যুবতীরা মহল্লার অলিতে গলিতে অঙ্কন করে অশ্লীল জন্তুর ছবি। এই রাতে আতশ অপটকাবাজিতে টেক্কা দিয়ে কষ্ট দেওয়া হয় পুরো এলাকার মানুষকে। এ রাতে অসংখ্য নরনারী সারা রাত বিভিন্ন রাস্তায়, বাসার ছাদে, হোটেলে, পার্কে, রেস্টুরেন্টে, ক্যাম্পাসে যা করেন তা ভদ্র মানুষের ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কত মেয়ে যে এ রাতে নিজের সম্ভ্রম রাস্তায় বিকিয়ে দেয়, কত ছেলে যে এ রাতে চরিত্রহীন হয় তার কোনো হিসাব নেই। এ রাতে নেচে গিয়ে ফুর্তি করে এমন পর্যায়ে চলে যায় যা মানুষত্বের সীমানা পেরিয়ে জন্তু জানোয়ারকেও হার মানায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চিন্তা করে দেখেছেন আমাদের পরিবেশ কতটা জঘন্য হয়ে গেছে? চিন্তা করেছেন কারা এসব অনুষ্ঠানে যাচ্ছে, নিজেদের নষ্ট করছে? এরা অন্য কোনো জগতের মানুষ না, আমাদেরই সন্তান, আমাদেরই ভাই। কিভাবে তারা আধুনিকতার নামে নষ্ট হয়ে যাচ্ছে, শয়তানের পদঙ্ক অনুসরণ করে পৌঁছে যাচ্ছে অধপতনের শেষ সীমায়। অথচ আমরা কি করছি? জেনে রাখুন আমার ভাই ও বোনেরা, থার্টি ফার্স্ট নাইট সহ যত যতগুলি অপসংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি আমাদের দেশে চালু আছে, সেগুলো যদি বন্ধ করা না যায় তাহলে এই সমাজকে, এই তরুণ প্রজন্মকে বাঁচানো যাবে না। আজ মুসলিমরা থার্টি ফার্স্ট নাইট উদযাপনে ব্যস্ত। যে ইসলাম এসেছে শালীনতা ও উত্তম আচরণের শিক্ষা নিয়ে, আজ সেই ইসলামের দাবিদাররা, সেই নবীর উম্মতেরা থার্টি ফার্স্ট নামক বেলেল্লাপনায় ব্যস্ত। আল্লাহ আমাদের হেফাজত করুন। ইসলামের দিবস পালনের কোনো স্থান নেই। যেই দিবসগুলো ইসলাম নির্ধারণ করে দিয়েছে তাছাড়া অন্য কোনো দিবস পালনের কোনো সুযোগ ইসলাম দেয় না।
বাইহাকিতে বিশুদ্ধ সনদে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি অনারবীয় দেশে বসবাস করে, সে যদি সে দেশের মেহের যান নববর্ষ উদযাপন করে এবং বাহ্যিকভাবে তাদের সাথে সাদৃশ্য রাখে, এমনকি এ অবস্থায় সে মৃত্যুবরণ করে, তাহলে কিয়ামতের দিন সে কাফেরদের সাথে পুনরুত্থিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না সত্য বলেছেন, লাতাত্তাবিউন্না সানানা মিন ক্বাবলিকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন হাত্তা লাউ দাখালু ফি জুহরি দাব্বিন লাত্তাবা'তুমুহুম। তোমরা তোমাদের পূর্ববর্তীদের অর্থাৎ ইহুদি ও নাসারাদের পদে পদে অনুসরণ করবে, এমনকি তারা যদি গুইসাপের গর্তেও ঢুকে থাকে তোমরাও তাতে ঢুকবে। প্রিয় উপস্থিতি, কেবল দুটি ঈদ পালনকে ইসলাম স্বীকৃতি দিয়েছে, এছাড়া অন্য সকল দিবস পালনের ব্যাপারগুলো কিন্তু বিজাতীয় সংস্কৃতির অনুসরণ অনুকরণ থেকে হয়ে থাকে, আর অন্য কোনো জাতির অনুসরণ অনুকরণ করা থেকে ইসলাম হারাম সাব্যস্ত করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যেই জাতির অনুসরণ করবে সেই ব্যক্তি সেই জাতিরই একজন বলে গণ্য হবে। আল্লাহু আকবার। হাদিসগুলো তো কি বিজাতীয় কাফেরদের অনুসরণের ব্যাপারে কি ধমকি না এসেছে? এরপরেও কি আমাদের বোধোদয় হবে না? এরপরেও কি আমাদের বুঝে আসবে না? যেখানে আমার ভাবনা হওয়ার কথা ছিল, আজকে আমার জীবন থেকে একটি দিন চলে গেল, কি আমল করতে পারলাম, কি নিয়ে আমি আমার মালিকের সামনে দাঁড়াবো? আফসোস, সেইখানে মানুষ পুরনো বছরকে বিদায় দিচ্ছে ও নতুন বছরকে বরণ করে নিচ্ছে অশ্লীলতা আর বেহায়াপনার মাধ্যমে। আল্লাহ আমাদের সুমতি দেন। একজন মুসলিমের প্রকৃত জীবন তো আখিরাতের জীবন, এই সামান্য জিন্দেগি আখিরাতের কামের উপলক্ষ মাত্র। আজকের হেলায় খেলায় নষ্ট করা প্রতিটি মুহূর্ত আখিরাতের কান্নার কারণ হতে পারে। একটা মুহূর্ত আমাকে বিশাল সময় আগুনে পোড়াতে পারে। দুনিয়া জীবন কিছুই নয়, আখিরাতের জীবনই প্রকৃত জীবন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হাযিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। এই পৃথিবীর জীবন ক্রীড়া কৌতুক ছাড়া আর কিছুই নয়, পরকালের গৃহই প্রকৃত জীবন যদি তারা জানত। দুনিয়া জীবনের সার্থকতা কেবল আখিরাতের জীবনের সাথে সম্পৃক্ত। দুনিয়া জীবন জীবনের হিসাব পাই পাই করে দিতে হবে। আল্লাহ তাআলা যদি আমাদের ধরেন তবে আমাদের কোনো মুক্তি নেই। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুন, আমাদের জীবনকে কদর করার তৌফিক দিন, তারুণ্য যৌবনকালের নিয়ামতকে উপলব্ধি করার তৌফিক দিন, যাবতীয় বিজাতীয় সংস্কৃতি অশ্লীলতা নোংরামি থেকে আমাদের হেফাজত করুন, আমাদের জীবনকে তার সন্তুষ্টির পথে পরিচালিত করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।